উৎসব মৌসুম শুরু হয়ে গেছে, কিন্তু তার মধ্যেও চুরি ঘটনা কোনোভাবেই কিন্তু কমছে না। এখনো রাজ্যের বিভিন্ন জায়গায় প্রায় প্রতিদিন এক থেকে দুটি চুরি ঘটনা দুঃসাহসিক এবং প্রায় ছোট এবং বড় সব মিলিয়ে 5 থেকে 6টি চুরির ঘটনা কিন্তু সংবাদ শিরোনামে থাকে। আবারও অমরপুরে চুরি ঘটনা। অমরপুর বাজারে থাকা এক পানের দোকানে অভিযোগ রয়েছে যে চুরিকাণ্ড সংঘটিত হয়। এক পানের দোকানে ব্যবসায়ীদের বাজারের পেছনে থাকা সংস্কারহীন রাস্তার কারণেই নাকি এই চুরি হচ্ছে প্রতিনিয়ত বলেই অভিযোগ। দোকান মালিক বাপ্পা সাহা গতকাল রাতে দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পর আজ সকালে যখন দোকানে আসেন উনি দেখতে পান দোকানের পেছনের থেকে একটি দরজা আংশিক ভাঙা অবস্থায় রয়েছে। তিনি ভালো করে দেখতে পায় ওনার দোকানে থাকা মূল্যবান আসবাবপত্র এবং ক্যাশ বাক্সে থাকা নগদ 10 থেকে 12 হাজার খুচরো টাকা নিয়ে যায় চোরের দল। এই ঘটনা জানাজানি হতেই খবর দেওয়া হয় অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে ঘটনা তদন্ত চালাচ্ছে। তবে অভিযুক্ত ব্যবসায়িকদের বাজারের পেছনে থাকা অপব্যবহৃত এই রাস্তার কারণে প্রতিনিয়ত এই চুরিকাণ্ড হচ্ছে বলেই অভিযোগ করছেন স্থানীয় ব্যবসায়ীরা। কি বলছেন পুলিশ শোনাবো।
তো শুনছি সকালে আজ বাপা স্যার দোকানে বলে চুরি হয়েছে। যাইয়া দেখলাম যে ওরা চুরি হয়েছে, পেছনে দরজা দিয়া ভাঙ্গিয়া ঢুকছে।
অমর সাগরের পূর্ব বাদ দিয়া।
হ্যাঁ।
অমর সাগরের পূর্ব বাদ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরের কিনে দিয়ে ঢুকছে।
আপনারা শুনলেন পুলিশের এই বক্তব্য। এবং এই চুরিকাণ্ড কিন্তু নতুন নয়, এই বাজারে এই ধরনের চুরিকাণ্ড এর আগেও কিন্তু ঘটেছিল। তবে অভিযোগ রয়েছে বারবার যে দোকানের ঠিক পেছনে পরিত্যক্ত একটি জায়গা রয়েছে আর সেই জায়গা দিয়েই চুরিকাণ্ড প্রতিনিয়ত হয়। কিন্তু কেন পুলিশের বিষয়টার পদক্ষেপ গ্রহণ করছে না, কেন চুপ প্রশাসন, তা নিয়ে কিন্তু একরাশ ক্ষোভ উগরে দিচ্ছে সেখানকার ব্যবসায়িকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।